এত বেশি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একটা কালার, এটা হচ্ছে মেইন কালারটা, মানে হানিয়া আমির যে মেইন কালার, আরো চমৎকার, এত সুন্দর সুন্দর একটা কালার।
মানে কালারটা এটাও কালার
এটাও থাকবে মাত্র,
এবার গ্রাউন্ড কিনতে গেলে
করার
প্রচুর ঘের দেখেন, মানে ঘের দেখলে মাথা চমৎকার।
আরো চমৎকার।
এটাও থাকবে মাত্র 800 টাকা।
আপনি খুশি হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে 300 ইঞ্চি ঘেরের কিন্তু হানিয়া আমিরের 7টা কালার আছে, দেখতে পাচ্ছেন 5-6টার মতো কালার পাবেন। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, থ্রি পিস দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শুরুতেই দেখাচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বাটন করার। ভাইয়াদের কিন্তু ঘেরগুলো এত বেশি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, মানে হানিয়া আমিরের এই ঘের কিন্তু শুধুমাত্র রাদিয়াই পেয়ে যাবেন, আর প্রাইসটাও একদম হাতের নাগালে। এটা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন, প্লাস হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, তাঁত জরির ভিতরে থাকবে, দুই পাশে লেস ওয়ার্ক করা।
অন্যটাও দেখ, বড় পুরা 5 হাত না,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইস 800 টাকা, যে কোনো 3 পিস নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বেড়ে যাবে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা তো আরো চমৎকার, এত সুন্দর কালার কন্ট্রাস্টগুলো। এগুলোর বডি 38 থেকে 44, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, এটাও থাকবে মাত্র।
এবার গ্রাউন্ড কিনতে গেলে 800 টাকা লাগবে।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে গ্রাউন্ড, মানে একটা গ্রাউন্ড কিনতে গেলে কিন্তু 800 টাকা লাগে, সেখানে আপনার হানিয়া আমিরের আনারকলি পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায় 2 পিস। এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা মিন্ট কালার, ভিতরে প্রিন্টটা এত সুন্দর। আচ্ছা, হাতাটা কিন্তু স্মোকি করার প্রচুর ঘের দেখেন, মানে ঘের দেখলে মাথা ঘুরাবে। প্রাইস থাকবে সেম। আর এই প্রথম কিন্তু 7টা কালার আমরা দিচ্ছি আপনাদেরকে। এটার ভিতর ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা তো আরো চমৎকার, এটাও থাকবে মাত্র 800 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন, সরি এটা একটা কালার, এটা হচ্ছে মেইন কালারটা, মানে হানিয়া আমির যে মেইন কালারটা, এটা কিন্তু এই কালার, প্রাইস থাকবে সেম 800 করে। আচ্ছা, এরপর হচ্ছে 3 পিস আনারকলি দেখাবো।
3 পিস
এটার ভিতর হচ্ছে 3টা কালার পাবেন আপনারা, এটা টোটালি প্যান্ট সহ থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এটা আবার এক কাটার ভিতরে আছে, এটা প্রচুর ঘের, এটাও থাকবে সেম, এটা প্রাইস থাকবে 900 করে, তাই না?
900 টাকা, 100 টাকা বাড়বে।
আচ্ছা, এটা প্যান্টের জন্য 100 টাকা বাড়বে। আর এগুলো কাপড় সবগুলো মাইক্রো স্টিচের ভিতরে পাবেন। এ হচ্ছে ওনাটা, কালার হবে টোটাল 3টা। এটা একটা কালার দেখেন, অনেক ঘের, মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে।
এটা ওকে, অনেক। এটার সাথে বেলের লাগানো
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে সেম প্রাইস, মাত্র 900 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, নিচে টার্সেল করা, হাতায় টার্সেল করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 750। এগুলো কিন্তু একদম নামমাত্র দামে পাচ্ছেন। অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট, 38 থেকে 44 বডির, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা পেস্ট কালার, এটাও থাকবে মাত্র 750 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা কালার, এগুলো 750 টাকা। আপনারা যে কোনো 3 পিস নিলে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এইটা ব্ল্যাকের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, নিচে টার্সেল করা, হাতায় কিন্তু টার্সেল পাচ্ছেন। এটাও থাকবে সেম প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন 750-এ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। 750, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত থাকবে, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা মাল্টি কালার, এটা প্রিন্ট করা, এটাও থাকবে মাত্র 750 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও চমৎকার একটা কালার থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকা। 38 থেকে 46 বডি পর্যন্ত যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর এটা কিন্তু সম্পূর্ণ মাইক্রো স্টিচ জর্জেট, প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এটা মিষ্টি কালার, এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ওকে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে বটল গ্রিন কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে অনিয়নের সাথে চমৎকার একটা ডিজাইন, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেইনবো ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 750-এ। আচ্ছা, আমরা লাস্ট ওয়ান কিছু কটন দেখাবো, আরং কটনের ভিতর, এটা এমব্রয়ডারি কাজ করে, এগুলো সবাই 1000 করে সেল করে, ঠিক আছে? বাট এখানে পাচ্ছেন মাত্র 700 টাকায়। কালারগুলো দেখা, এগুলো এক একটা এক এক কালার এক এক ডিজাইন হবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, ঠিক আছে?
সাইজ আছে 38 থেকে 44, 46 পর্যন্ত।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 700 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে black and blue contrast, price same 700 টাকা। এটা দেখেন, এগুলো 36 থেকে এটা 48 বডি পর্যন্ত আছে, ঠিক আছে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এই সুযোগ সুবিধা কিন্তু তারা দিচ্ছে। এটা হবে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। দেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে মাত্র 700 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।